হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার চ্যানেল বাশার ব্লগস শরীয়তপুর। হঠাৎ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটি সুসংবাদ বয়ে আনলো টাইমস ম্যাগাজিনের একটি প্রতিবেদন। সেখানে বলা হয়েছে, প্রায় অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন। কিভাবে বলেছেন তা আমরা দেখে নেই। কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কঠিন পরিস্থিতিতে ছিলেন, তখন পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি বার্তা পাঠান তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে শেখ হাসিনা যে সমস্যায় পড়েছিলেন সেটি কোনো ছোটখাটো সমস্যা ছিল না। এই অস্থিরতার পিছনে কারণ ছিল মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল করা। টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমরা সবাই কোটা আন্দোলন দেখে অবাক হয়েছিলাম। আসলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম তিরিশ শতাংশ কোটা বেশি হয়ে যায়, আমাদের এটা কমিয়ে পাঁচ শতাংশে নিয়ে আসা উচিত। তখন একজন মন্তব্য করেন, আমরাও তো মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি, তাহলে আমাদের কি হবে? এ করে মজা করেছিলেন। তখন সজীব ওয়াজেদ জয় বলেছিলেন মজা করে যে এজন্যই তো আমি পাঁচ শতাংশে রাখতে বলেছি। শেষ পর্যন্ত কোটা ইস্যু অগ্নি শিখার মতো নানান বৈষম্য, দীর্ঘদিনের রাজনৈতিক দমন পীড়ন বাংলাদেশের জনসাধারণের ক্ষোভকে উস্কে দেয়। জুলাই মাসে এই অস্থিরতা তীব্র আকার ধারণ করে। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের সহিংসভাবে দমন পীড়নের ফলে অন্তত এক হাজার মানুষ মারা যান সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়। শেষবার শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে করে উঠে যেতে, দেশ ছাড়তে দেখা যায় এবং তিনি দেশ ছেড়ে পালিয়ে যান ভারতের গাজিয়াবাদ এলাকায়। সজীব ওয়াজেদ জয় বলেন, তিনি অর্থাৎ শেখ হাসিনা দেশের পরিস্থিতি নিয়ে খুবই হতাশ, কারণ গত পনেরো বছরে তার সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে। সংস্কারপন্থীদের আশঙ্কা, দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগ আমাদের আমলের নানান দুঃসহ স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি থেকে ফিরে যেতে পারে, অর্থাৎ আওয়ামী লীগের আমলের কথা মানুষ স্মরণ করতে পারে। শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন কিনা অথবা আদৌ ফিরবেন কিনা এ নিয়ে জল্পনা কল্পনা যেন কমছেই না। উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিতে পারছেন না। কুগেলম্যান বলেন, হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব। দক্ষিণ এশিয়ার পারিবারিক পারিবারিক তান্ত্রিক রাজনীতির ইতিহাস ঘাটুন, দেখবেন পারিবারিক তান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এ দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না। তবে অন্য পর্যবেক্ষকরা হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে কুগেলম্যানের কুগেলম্যানের মতো এত আত্মবিশ্বাসী নন। মুবাশশার বলেন, সারা বাংলাদেশে হাসিনার পোস্টার ছেঁড়া হয়েছে, বিকৃত করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসেবে গ্রাফিতি আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনা লিগেসিকে এভাবেই দেখছে। জয় বলেছেন, হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফিরবেন কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম যদি স্থবির হয়ে পড়ে তাহলে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে, সে বিষয়ে সবাই একমত। ঢাকাভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে, আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে।